আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যায়। আশা করি সকলেই ভালো আছেন। ছোট বড় এবং ভাই ও বন্ধু, নাম আমার আলম। আমি সন্ধ্যাবাড়ি ভবের বাজার থাকি। আমি কারাগারে ছাব্বিশ বছর জেল খাটিয়েছি। আপনাদের মাঝে একটি গান পরিবেশন করছি। হিন্দু ভাইকে নমস্কার, মুসলমান ভাইকে সালাম। গানের কথা: এই দুনিয়ায় সবারই তো আছে ক্ষুধার জ্বালা, একটুখানি দয়া করো ও ভাই পয়সাওয়ালা, সেই দয়াতে বেঁচে যাবে আমার কচি সোনা, আমার কচি সোনা। একটি টাকা দাও না ও ভাই, একটি পয়সা দাও না, একশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকাও চাই না। এই দুনিয়ায় সবারই তো আছে ক্ষুধার জ্বালা, একটুখানি দয়া করো ও ভাই পয়সাওয়ালা, সেই দয়াতে বেঁচে যাবে আমার কচি সোনা, আমার কচি সোনা। একটি টাকা দাও না ও ভাই, একটি পয়সা দাও না, একশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকাও চাই না। ও চোখের আলো কেড়ে নিল, কিছুই দেখি না রে, কেউ বা আপন কেউ বা পর, বুঝি কেমন করে। চোখের আলো কেড়ে নিল, কিছুই দেখি না রে, কেউ বা আপন কেউ বা পর, বুঝি কেমন করে। ও সবাই যার বলে আপন, দুঃখীর ব্যথা বোঝে যে জন, আছে এমন কয়জনা। একটি টাকা দাও না ও ভাই, একটি পয়সা দাও না, একশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকাও চাই না। এই দুনিয়ায় সবারই তো আছে ক্ষুধার জ্বালা, ও পাথর বুকে বেঁধে রাখি, থাকি অনাহারে, এক মুঠ নুন ভাত পেটেও যোগে না রে। পাথর বুকে বেঁধে রাখি, থাকি অনাহারে, এক মুঠ নুন ভাত পেটেও যোগে না রে। ও সবাই তার বলে আপন, দুঃখীর ব্যথা বোঝে যে জন, সেও ব্যথা সহে না। একটি টাকা দাও না ও ভাই, একটি পয়সা দাও না, একশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকাও চাই না। এই দুনিয়ায় সবারই তো আছে ক্ষুধার জ্বালা। ধন্যবাদ।